এর অর্থ এই নয় যে এপার বাংলার কেউ সেই গানটি করতে পারবে না, তার কোনো মানে আছে? এবং এটি একেবারেই রবীন্দ্রসঙ্গীতের মধ্যে পড়ে, এমন নয় যে জনগণ মন মতন একটি আলাদা কোনো গান যেটা ব্রাহ্মসঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথ লিখেছেন সেরকম ধরনের নয়। এই গানটি নিয়ে ইদানিং অতিরিক্ত মাত্রা ছাড়া সমস্যা দেখা যাচ্ছে এবং এই গানটি কেন বাংলাদেশের গান এ বাংলার লোকেরা গাইছে, এরকম ধরনের একটি বিতর্কের সৃষ্টি করেছেন বিজেপি দলের কেউ কেউ। খুব অন্যায়। ওরা আমাদের গান গাইতে দেয় না, রাফসানের সেই বিখ্যাত গান। কোনো কবিতা বলা সেটা যদি অশালীন বা সেটা যদি দেশদ্রোহিতার ব্যাপার না হয় তাহলে গাইতে দেবে না কেন?